ব্যস্ততা থাকার কারণে কয়েক বছর আমি বইটাই লাগাইনি, কিন্তু এবার একটু দোকানে নিয়মিত হওয়ার কারণে অনেক বই আইছে। এই যে বাচ্চাদের বই, ক্লাস ওয়ানের বই, class two, three, four, five এরকম বই, বুঝছো, আমার কাছে নিয়মিত প্যাড লাগাতে আসে। তাই <clears throat> pad লাগাবো, তুমি একটু দর্শক করে দেখাও যে কিভাবে বই প্যাড লাগাতে হয়। একদম কাছে আসো, কাছে এসে দেখাও, শুধু বইটা দেখাও যে কিভাবে প্যাড লাগাতে হয়। প্রথম প্যাডটা ভাঁজ করে নিয়ে, বুঝছো, পিনটা করলাম এই বইটা, তারপরে আমি লাগাবো, কাটিং করব, কমপ্লিট করে, বুঝছো, দেখাবো। না দেখালে এই ভিডিওটা যদি দেখে <coughs> দু একজন উপকৃত হয় যে তারা তার বাচ্চাদের বই প্যাড লাগা দিতে পারবে। এই দেখো আমি প্যাড লাগাইলাম, হ্যাঁ, এবার আমি সুন্দর করে বইয়ের মাপে কাটিং করে দেব। অনেক ওই কেসিটা দাও, কারণ প্যাড অনেক মোটা থাকে তো, ছোট কেসি দিয়ে কাটলে পরে কেসির ই পায় না, বড় কেসি দিয়ে কাটি অনেক সুন্দর হবে না। আমি এদের কাটিং করতেছি, তুমি দেখাও। সুপ্রিয় দর্শক, আপনাদের বাচ্চাদের প্রথম বই লাগা দেন, কারণ স্কুলে গেলে পরে শিক্ষকরা অনেক রাগারাগি করে বাচ্চাদের সাথে, কারণ বই প্যাড না লাগালে পরে বই নষ্ট হয়ে যায়। আর বাচ্চারা মানুষ, তারা বই আরো তাড়াতাড়ি নষ্ট করে ফেলে, কারণ তাদের কাছে আসলে পরিপূর্ণভাবে প্যাড, খাপ অথবা আপনারা ক্যালেন্ডারও লাগাতে পারেন, যাতে আপনাদের বাচ্চাদের বই সুরক্ষিত থাকে। আর যেহেতু শিক্ষকরা খুব রাগারাগি করে, বাচ্চারা অনেক অনেক যত্ন করে বই রাখতে পারে না, এজন্যই দ্রুত বা আপনাদের বাচ্চাদের প্যাড লাগা দেন, বা <clears throat> ক্যালেন্ডারে ক্যালেন্ডার থাকলে পরে ক্যালেন্ডারও লাগা দিতে পারেন। হৃদয়, এই দেখা একটা পরিপূর্ণ বই আমি একটা কমপ্লিট করলাম। আহ এভাবে প্যাড লাগাতে হয়। এটা কি বই? এটা হলো বাংলা বই, এটা বাংলা বই। এভাবে প্যাড লাগালে পরে বাচ্চারা আসলে সুন্দরভাবে স্কুলে বই নিয়ে যেতে পারে, ম্যাডামরা শিক্ষকরা কিছু বলবে না। এবং কি, ও এটা অঙ্ক বই, হ্যাঁ, যাই হোক, বাংলার অঙ্কে একই রকম তো ছোটদের, যেহেতু ওয়ানের। সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। শেষ দাও।